আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা দেখব আরবি, উর্দু এবং বাংলা ঠিকানা কিভাবে লিখবেন। তার আগে বলবো, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। চলুন মূল ভিডিওতে চলে যাই। স্ক্রিনে একটি পেজ দেখতে পাচ্ছেন, এখানে তিনটি ভাষাতেই
বাংলা, উর্দু এবং আরবি ঠিকানা দেখা যাচ্ছে।
পেজটিতে দেখতে পাচ্ছেন ঠিকানার এমন অনেক বিষয় লেখা আছে যেগুলো না লিখলেও চলে। তো আমি লিখে দিচ্ছি, আপনি চাইলে নাও লিখতে পারেন। স্ক্রিনে হয়তো লেখাগুলো ক্লিয়ার দেখা যাচ্ছে না, এজন্য আমি পেজগুলোকে ঝুম করে দেখাবো। নিচ থেকে ঝুম হয়ে উঠবে উপরের দিকে, আপনারা খেয়াল করে দেখবেন, দেখলে সব লেখা ইনশাল্লাহ স্পষ্ট বোঝা যাবে।
আর ইংরেজিতে কিভাবে নিজের ঠিকানা লিখবেন?
এ সম্পর্কে আমার অন্য একটা ভিডিও রয়েছে, যার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। যাদের প্রয়োজন সেই লিঙ্কে ক্লিক করে ভিডিও দেখতে পারেন। এছাড়াও আরবিতে, বাংলাতে এবং উর্দুতে কিভাবে দরখাস্ত লিখবেন এ সম্পর্কেও ভিন্ন ভিন্ন ভিডিও রয়েছে, যার লিঙ্কগুলো আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। যাদের প্রয়োজন সেগুলো লিঙ্কে ক্লিক করে দেখে আসতে পারেন। এসব বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, অর্থাৎ এই ঠিকানা লেখা এবং দরখাস্ত লেখা এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ চাকরির ইন্টারভিউতে এগুলোই চেয়ে থাকে বেশিরভাগ।